ব্যাট হাসছে না দীর্ঘদিন ধরে, বোলিংয়েও আগুন ঝরছে না তেমন করে। দিন ভালো যাচ্ছে না বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেছেন মাত্র ১ ওভার, উইকেট পাননি, দিয়েছেন ৬ রান। ব্যাট হাতে আউট হন মাত্র ৩ রান করে। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষেও বোলিংয়ে কোটা পূর্ণ করেননি। ব্যাট হাতে দলকে বিপদে ফেলে ৮ রান করে আউট হয়ে গেছেন। ব্যাট হাতে সাকিব ভুগছেন অনেক দিন ধরে। টি-টোয়েন্টিতে সর্বশেষ 50 পেয়েছেন ২০২২ সালে ১৯ ইনিংস আগে। সর্বশেষ দুটি টি-টোয়েন্টি বিশ্বকাপেও সাকিবের ব্যাটিং পারফরম্যান্স ছিল খুবই বাজে। ২০২১ বিশ্বকাপে ৬ ম্যাচ খেলে রান করেছিলেন ১৩১। গত টি-টোয়েন্টি বিশ্বকাপেও ৫ ইনিংসে করেছেন মাত্র ৪৪ রান। আর এবারের বিশ্বকাপটা শুরু করেছেন বিবর্ণভাবে। তবে কি সাকিবের বিদায় নেওয়ার সময় এসে গেছে? এ নিয়ে শুরু হয়ে গেছে কানাকানিও। ভারতের সাবেক ওপেনার virender sehwag ও একই সুরে কথা বললেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষের ম্যাচের পর এক সাক্ষাৎকারে সেহওয়াগ বলেছেন, সাকিবের আরও আগেই অবসর নেওয়া উচিত ছিল। বিশ্বকাপের পর সাকিবকে আর খেলানো উচিত নয় বলেও মনে করেন সেহওয়াগ। তার মতে নির্বাচকদের কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত। কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে বলেই মনে করেন তিনি। তিনি মনে করেন এবার তরুণদের সুযোগ দিতে হবে। সাকিব গত ৬ মাস থেকে নানা কারণে ভুগছেন। ইনজুরির কারণে ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের শেষ দিকে খেলা হয়নি তার। তার নেতৃত্ব বাজে গেছে, পড়ছেন চোখের সমস্যাতেও। সাকিব গত ভারত বিশ্বকাপের আগেই বলেছেন, ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পর তার আর খেলার ইচ্ছে নেই। তাছাড়া সাকিবের বয়সও এখন ৩৭ হয়ে গেছে। এর উপর তিনি এখন জাতীয় সংসদের সদস্য, সেজন্য বাড়তি চাপ অবশ্যই আছে। সব সামলে সাকিব কি তার ব্যাট বল আগের মতোই ঘুরাতে পারবে? সময়ই বলে দেবে তা। মাঠের বাইরে যেমনই হন না কেন, মাঠে কিন্তু সাকিবের তুলনা নেই। বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব দিয়েছেন দুহাত ভরে। সুদীর্ঘ ক্রিকেট ইতিহাসে ৭০০ উইকেট ও ১৪,০০০ রানে ডাবল ছোঁয়া একমাত্র ক্রিকেটার সাকিব। এমনকি ৬০০ উইকেট ও ১২,০০০ রানও নেই আর কারো। সাকিব আল হাসানের মতো আরও একজন ক্রিকেটারের জন্য বাংলাদেশকে অপেক্ষা করতে হবে যুগ যুগ ধরে। হয়তো অপেক্ষাতেও দেখা মিলবে না এমন আরও এক সাকিব আল হাসানের। সুদীর্ঘ ক্যারিয়ার, সময়ের হিসেবে ১৮ বছর, ক্ষুরধার ক্রিকেট মস্তিষ্ক আর পারফর্ম দুয়ে মিলে অনন্য বিশ্বসেরা অলরাউন্ডার। এর বাইরে নানা বিতর্ক আছে সাকিব আল হাসানকে নিয়ে। তবু সাকিব দিন শেষে বাংলাদেশের ঝলমলে তারা। সাকিব কি ভাবছেন? সত্যিই কি তার থামার সময় এসেছে?